ঘর হতে পা বাড়িয়ে, ভূগোলের সীমা ছাড়িয়ে, কত প্রিয়জন হয় পরবাসী।
সেই সব প্রিয়জন কে কোথায় আছে কেমন, চলো না একটু খোঁজ নিয়ে আসি।
কিছু সুখ কিছু কথা,
কিছু হাসি কিছু ব্যথা,
কিছু জানা কিছু অজানার সন্ধানে
বেঁধে নেই তারে প্রবাস মেলার মমতার বন্ধনে।
প্রবাস মেলা।
প্রবাস মেলা, প্রবাস মেলা।
দেশে বিদেশে অবস্থানরত প্রবাসী বাংলাদেশী এবং টেলিভিশন সেটের সামনে উপস্থিত সকল শ্রেণীর দর্শককে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের প্রবাস মেলা অনুষ্ঠান শুরু করছি আমি Mamun ইমতিয়াজ। প্রবাস মেলা প্রবাসীদের অনুষ্ঠান। প্রবাস মেলা নতুন যারা বিদেশ গমনেচ্ছু তাদের জন্যে দিক নির্দেশনামূলক অনুষ্ঠান। আমাদের অনুষ্ঠানে প্রতিনিয়ত চেষ্টা থাকে প্রবাসীদের সুখ দুঃখ, তাদের আনন্দ বেদনা, সাফল্য গাথা সব কিছু তুলে ধরার। আজকের অনুষ্ঠানের শুরুতেই আমরা নিউ ইয়র্ক প্রবাসী একজন কণ্ঠশিল্পী শাহ হামজার কণ্ঠে শুনব একটি গান।
যে কথা আকাশ জানে, জানে ঝিঝি নদী, নক্ষত্র শিশির, নির্ঘুম রাতের বেলকুনি জানে, জানে বাঁকা চাঁদ ক্লান্ত নিশি। যে কথা আকাশ জানে, আকাশ জানে ঝিঝি নদী, নক্ষত্র শিশির, নির্ঘুম রাতের বেলকুনি জানে, জানে বাঁকা চাঁদ ক্লান্ত নিশি। আমার দু চোখে তাকিয়ে তুমি পারবে কি জেনে নিতে যে কথা তোমাকে কখনো আমার হয়নি বলা, যে কথা তোমাকে কখনো আমার হয়নি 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 বলা। যে কথার মাঝে লুকোনো আমার হাজার দীর্ঘশ্বাস, যে কথায় তুমি পাবে খুঁজে বেঁচে থাকার বিশ্বাস, আমার দু চোখে তাকিয়ে তুমি পারবে কি জেনে নিতে যে কথা তোমাকে কখনো আমার হয়নি বলা, যে কথা তোমাকে কখনো আমার হয়নি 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 বলা, যে কথা আকাশ যে কথা আকাশ জানে ঝিঝি নদী নক্ষত্র শিশির নির্ঘুম রাতের বেলকুনি জানে, জানে বাঁকা চাঁদ ক্লান্ত নিশি। আমার দু চোখে তাকিয়ে তুমি পারবে কি জেনে নিতে যে কথা তোমাকে কখনো আমার হয়নি বলা, যে কথা তোমাকে কখনো আমার হয়নি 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 বলা, যে কথা তোমাকে কখনো আমার হয়নি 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 বলা, যে কথা তোমাকে কখনো আমার হয়নি হয়নি হয়নি।
প্রবাস মেলা।
প্রবাস মেলা।
প্রিয় দর্শক, আজকের প্রবাস মেলা অনুষ্ঠানের সেটে আমরা আমন্ত্রণ জানিয়েছি দুজন প্রবাসী অতিথিকে।
আসুন প্রথমেই তাদের সঙ্গে আমরা পরিচিত হয়ে নেই। আমার ডান পাশে আছেন রিয়াদ সৌদি আরব প্রবাসী আবদুল্লাহ আল Mamun. উনি একজন গণমাধ্যম কর্মী এবং সেখানে ব্যবসা বাণিজ্যের সঙ্গে নিয়োজিত আছেন। উনার ডান পাশে যিনি বসে আছেন তার পরিচয়, উনি মির্জা সালাউদ্দিন। উনি মালয়েশিয়ার কুয়ালালামপুর সিটিতে বসবাস করছেন, দীর্ঘদিন ধরে মালয়েশিয়াতে আছেন। প্রথমেই আমরা জানতে চাইব আবদুল্লাহ আল মামুনের কাছে, আপনি আপনার নিজের পেশা এবং কত বছর সেখানে আছেন এইসব বিষয়ে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
আমি জীবিকার তাগিদে 2016 সালে আমি সৌদি আরবে পাড়ি জমাই। তখন ভিসাটা অ্যাভেলেবেল ছিল না, আমার যেতে অনেক বেগ পেতে হয়, আমি অনেক টাকা খরচ করে যাই। তখন আমি ড্রাইভিং জানি এবং আমার যিনি কফিল ছিলেন খুবই ভালো মানুষ, উনি আমাকে জিজ্ঞেস করে অন্য একজনের মাধ্যমে, যেহেতু আমি নতুন অবস্থাতে ভাষাটা জানি না, তখন আমি বললাম যে আমি ড্রাইভিংটা পারি, ওনার গাড়িটা দেয়, আমি তখন সেটাকে ট্রাই করি। অ্যান্ড then Kafil এরপরে আমাকে একটা গাড়ি কিনে দেয়, পাশাপাশি সে ব্যবসার জন্য আমাকে কিছুটা হেল্প করে। তো আমি আমার যতটুকু আছে আমার পারফরমেন্স, আমার অভিজ্ঞতা দিয়ে আমি আস্তে আস্তে আমার কফিলের সঙ্গে সম্পর্ক রেখে আমি ব্যবসা শুরু করি।
সৌদি আরবের অনেক বড় বড় শহরে বাংলাদেশিরা বসবাস করে, কিন্তু রিয়াদেই সম্ভবত সবচেয়ে অধিক সংখ্যক বাংলাদেশি বসবাস করে।
সৌদি আরবের রাজধানী হচ্ছে রিয়াদে। এই রিয়াদ শহরেই প্রায় 18 লক্ষ প্রবাসী বাংলাদেশিরা বসবাস করে থাকেন।
যদি জানতে চাই সেখানে তাদের জনপ্রিয় পেশাটা কি?
সৌদি আরবের যেই সরকার, উনাদের একটি প্রজেক্ট ভিশন 2030-কে সামনে রেখে তারা প্রবাসীদেরকে বিভিন্ন ধরনের সুবিধা দিয়ে আসছেন। এরই মধ্যে বিজনেস লাইসেন্সের একটা সুবিধা দিয়ে আসছেন প্রবাসীদেরকে, যাদের অবস্থা ভালো, যারা বিভিন্ন, আপনি ইঞ্জিনিয়ার বলেন, আপনি ডক্টর বলেন, আপনি কনফেকশনের যে দোকানগুলো আছে, আরও নিম্ন মধ্যবিত্তের যে দোকানগুলো আছে, তারা চাইলেই এই লাইসেন্সটা নিয়ে নিজের নামে তারা ব্যবসা করতে পারতেছে।
কফিলের নামে দরকার হবে না, এটা কি অলরেডি কার্যকর হয়ে গেছে?
কফিল দরকার নেই। কফিল, হ্যাঁ, এটি 2018 সালে সৌদি সরকার ঘোষণা দেয়, সেটা বাস্তবায়িত হইতে আপনার 2022 সাল থেকে সেটা চালু রয়েছে আর কি।
আমরা মির্জা সালাউদ্দিন সাহেবের কাছে জানতে চাই, মালয়েশিয়াতে আপনি কতদিন ধরে আছেন, কি পেশা আছেন?
আমি মালয়েশিয়াতে 1994 সালের 27শে ফেব্রুয়ারি আমি মালয়েশিয়াতে গেছি। ওখানে মালয়েশিয়াতে যাওয়ার পরে আমি মালয়েশিয়াতে 4 বছরের মতন আমি ওখানে একটা কোম্পানিতে আমি চাকরি করছি। তার ফাঁকে ফাঁকে আমি নিজের ব্যবসার জন্য আমি প্রস্তুতি নিয়েছি। আমি 4 বছর পরেই আমি নিজের ব্যবসা শুরু করছি। আমি ওখানে একটা ডিপার্টমেন্টাল স্টোর করছি। সেই ডিপার্টমেন্টে বাংলাদেশের মানে যত ধরনের জিনিস আছিল সব কিছু ওখানে পাওয়া যেত। তারপরে আমি মালয়েশিয়াতে ট্রাভেল এজেন্সি করছি। আমার যখন ভিসার সমস্যা হয়ে গেল আমি দেশে চলে আসছি। আমি একদিন ওই দেশে অবৈধভাবে থাকতে চাই না।
আমরা আব্দুল্লাহ আল মামুনের কাছে আরও জানতে চাই যে রিয়াদে এখন জনশক্তির বাজার কোন কোন পেশায় আরও বেশি ওখানে মানুষকে উদ্বুদ্ধ করা যায় যে এই পেশাতে যাওয়া উচিত, কিভাবে যাওয়া উচিত, এ ব্যাপারে যদি একটু সংক্ষেপে ধারণা দেন।
প্রত্যেকটা মানুষের একটা তার ব্যক্তিগত একটা স্কিল, অর্থাৎ একটা অভিজ্ঞতা, অর্থাৎ একটা পেশা থাকা উচিত। সেটা ড্রাইভিং হতে পারে, ওয়েল্ডার হতে পারে, ইলেকট্রিশিয়ান হতে পারে,
মানে কারিগরি দক্ষতা।
এসি মেকানিক হতে পারে, ফ্রিজ মেকানিক হতে পারে। বিশেষ করে সবচাইতে বেশি ডিমান্ড যেই জিনিসটা ড্রাইভিং। ড্রাইভিংটা জানা থাকলে আপনার খুবই কার্যকর।
জি,
এই ড্রাইভিং পেশায় যারা এখন পর্যন্ত ওখানে গিয়েছে তা, অথবা যারা ড্রাইভিং ওখানে গিয়ে শিখছে, তারা কেউ বেকার নাই আর কি। যখন সৌদি আরবে একজন মানুষ আপনারা যাবেন, ওইখানে একটু আপনার বুঝতে হবে ওইটা গরম তাপমাত্রার একটা দেশ, ওইখানে আপনার সঙ্গে একটু ম্যাচুইড না। তারপরে ভাষাগত একটা জিনিস আছে, এটা আপনার ম্যাচুইড না, আপনি কোনো কাজ জানেন না, কিন্তু আপনি কিছু টাকা একসাথে করলেন, আপনি চলে গেলেন, যেভাবে হোক চলে গেলেন, অফিস বলেন বা কোনো একজন ব্যক্তি আত্মীয়র মাধ্যমে চলে গেলেন। কিন্তু ওইখানে যাওয়ার পরে ওয়েদার থেকে শুরু করে সম্পূর্ণ কিছু আপনার বিপরীত অবস্থান করে। ঠিক ওই জিনিসটাকে আপনার মাইন্ডসেট আপে ধরতে হবে। ফ্রি ভিসা হচ্ছে একটি কোম্পানির নামে 300 থেকে 400 বা 500 ভিসা তারা উঠাবে, একটা চক্র। এই চক্রের সঙ্গে ওই সৌদি আরবের স্থানীয় নাগরিকও থাকবে।
আচ্ছা
ওই ভিসাগুলো এখানে পাঠিয়ে দিবে। এটা সিস্টেম হচ্ছে এখান থেকে যে লেবারগুলো যাবে, ওদের এখনকার যে ইকামার মেয়াদ, ফার্স্ট ইকামা দেওয়া হয় 3 মাসের। এই 3 মাসের ইকামাটা দেওয়ার পরে এই 3 মাসে তারা তাদের মতো করে চেনা পরিচয় বা কিছু দালাল ওইখানে থাকে যে বলে যে আমার কাছে কাজ আছে, তুমি কিছু টাকা দাও, তোমাকে এখানে নাম সহ ট্রান্সফার করে তোমাকে এখানে সেটেল করে দিব আমরা। তখন এই প্রলোভনে যারা যাচ্ছে ওখানে, তারাই কিন্তু বেশিরভাগ প্রতারিত হচ্ছে।
আচ্ছা,
আর এখন ম্যাক্সিমাম, কারণ সৌদি আরব এত পরিমাণ বাংলাদেশি এখানে গেছে, ওইখানে সফলতার সঙ্গে যারা আছেন, সফলতার বিপরীতে কিন্তু এখনো কাজ পায় নাই 2 বছর 6 মাস 3 মাস, এরকম প্রবাসীরও কিন্তু অনেক আছেন।
কিন্তু এই সমস্যা থেকে উত্তরণের পথ কি আপনার মতে?
আমি যেটা বলবো, আমাদের প্রত্যেকেই যাই করি না কেন চিন্তা ভাবনা করতে হবে, আমাদের একটা স্কিল রাখতে হবে, আমরা যেন কোনো একটা পেশা নিয়ে আমরা দেশের বাইরে যেতে পারি। এতে করে আমার জি জি হ্যাঁ, আমি যেন আমার একটা পেশা নিয়ে যেতে পারি, এতে করে আমার একটা সহায়ক হবে, কেননা আমার একটা কাজ আছে, আমাকে দেখে কেউ আমাকে টাকা দিবে না, আমার কাজ দেখে টাকা দিবে, আমার কাজ দেখে আমাকে পজিশন দিবে তারা।
এবং বৈধ কাগজপত্র নিয়ে যেন।
তো এই জিনিসটা নিয়ে গেলে অন্তত 60% প্রথম থেকেই একটা শ্রমিক স্যাটিসফাই থাকবে ওই দেশে।
মালয়েশিয়া নিয়ে কিন্তু নানা ধরনের অভিযোগ বিভিন্ন সময় পত্রপত্রিকাতে আসে, বিশেষ করে এম্বাসিতে সেবায় বিঘ্ন ঘটা, এ ধরনের অনেক কিছু পাই। আপনার মতে একজন দীর্ঘকালীন প্রবাসী হিসাবে ওই দেশে যে আরও কি কি বিষয়ে এই যে অন্তর্বর্তী সরকারের সময় কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় অনেক কাজ করছে, তারপরেও আরও কিভাবে আরও ভালো আপনাদেরকে সেবা দিতে পারে বা আপনারা কিভাবে নিতে পারেন, এ ব্যাপারে আপনার দৃষ্টিকোণ থেকে আপনি কিছু বলুন।
যেহেতু বিশ্বের মধ্যে দ্বিতীয় শ্রম বাজার মালয়েশিয়া, সেখানে এম্বাসিতে অনেক কাজ হইতেছে, আবার কিছু কিছু অসাধু অফিসাররা থাকলে সেখানে সামান্য সমস্যাও থাকে। এম্বাসি আপ্রাণ চেষ্টা করে কাজ করার জন্যে, কিন্তু দুই চারজন অফিসার লেগে সমস্যা থাকে। সেই পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন ধরনের কমিউনিটি এবং মালয়েশিয়াতে প্রবাসী যারা আছে, যারা সিনিয়র লেভেল আছে, আমরা যারা অনেক রাজনীতিবিদ আছে, আমরা সবাই মিললা এই সমস্ত জিনিসগুলো আমরা আপ্রাণ সমস্যা সমাধানের জন্য চেষ্টা করি এবং সমস্যার সমাধান আমাদের হয়ে যায় ইনশাল্লাহ।
আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে পড়লো, সেটা হলো যে কলিং ভিসার নামে এই বিগত সরকার শেষ দিকে যে অনেক লোক প্রতারিত হলো, ফ্লাই করতে পারলো না, তাদের বিষয়ে আপনি কিছু জানেন? এদের কি আবার শুরু হয়েছে?
সেখানে প্রায় 18,000 প্লাস লোক বাংলাদেশেই শ্রমিক যারা, তাদের কলিং ভিসা, অনেকের ই ভিসা যেটা বলে, সেটা সব কিছু হয়েছিল। কিন্তু তারা একটা লিমিটেড একটা টাইমও দিয়েছিল মালয়েশিয়ার পক্ষ থেকে।
জি জি জি।
সেই টাইমের পরিপ্রেক্ষিতে এখানে কিছু বাংলাদেশি, আমি মনে করি বাংলাদেশি কিছু এজেন্সি আছে, তাদের গাফলতির জন্যে বা টিকিট তারা ওইভাবে তারা সেই ধরনের সংগ্রহ করে নেয়। তারা সবাই মনে করছে যে লাস্টে লোক পাঠাবে। এমন আছে যে সময়টা দিছিল তার 3 দিন 4 দিন 2 দিন আগে তারা ভাবছিল যে লোক পাঠাবে।
কিন্তু এখানে তো বেরোয় আসছে তদন্তে যে একটা সিন্ডিকেটও কাজ করেছে, তারা অসাধুভাবে,
হ্যাঁ, সিন্ডিকেটও কাজ করছে, কিন্তু তাদের অনেক সিন্ডিকেটের তাদের এই গাফলতির জন্য এই লোকগুলো আমি যাইতে পারি না, আমি মনে করি আর কি।
কিন্তু তারা যে ক্ষতিগ্রস্ত হলো সেই টাকাও তো ফেরত পায়নি।
হ্যাঁ, এটা ক্ষতিগ্রস্ত যারা শ্রমিক তারাও হয়েছে, এজেন্সিয়াল আরও কিছু হয়েছে, তবে মেজরিটি ক্ষতিগ্রস্ত হয়েছে এই যে 18,000 প্লাস লোক যাইতে পারে না, তারাই মেজরিটি ক্ষতিগ্রস্ত হয়েছে।
মালয়েশিয়ায় তো এই মুহূর্তে আসলে সরকারি বা বেসরকারিভাবে আইনত কোনো লোক যাওয়া তো আপাতত ওয়ার্ক পারমিট তো বন্ধ আছে, রাইট?
হ্যাঁ, বন্ধ হয়।
কিন্তু অনেকেই মানে প্রতারণার জাল বিছিয়ে অনেককে প্রলোভন দেখাচ্ছে, এই আগামী মাসে, কালকে, পরশু খুলবে, হ্যাঁ টাকা দাও তোমাদেরকে পাঠিয়ে দিব। এই বিষয়ে তাদেরকে, তাদের মানে আমাদের যারা বিদেশ গমন ইচ্ছুক তাদেরকে সতর্কতার জন্য আপনি দুটো কথা বলে দিন প্লিজ, আপনি একজন প্রবাসী হিসাবে।
হ্যাঁ, মালয়েশিয়ার শ্রম বাজার এবং বাংলাদেশের দুই দেশের মানে শ্রম বাজার যদি ঘোষণাও দেয়, তারপর কিন্তু শ্রম বাজারটা ওপেন করার জন্য অনেক সময় দরকার। কিন্তু আমাদের দেশে কিছু কিছু রিক্রুটিং এজেন্সি আছে, কিছু কিছু ট্রাভেল এজেন্সি আছে, কিছু কিছু ছোটোখাটো ব্যবসায়ী যারা আছে, তারা শুধু ওই পাসপোর্ট গুজ করার জন্যে তারা বিভিন্ন ধরনের আত্মীয় স্বজন হোক, বিভিন্ন ধরনের পরিচিত লোক, তাদের পাসপোর্ট রক্ষার জন্যে, পাসপোর্ট আনার জন্যে, পাসপোর্ট এই পাসপোর্ট জানি অন্য কোথাও না যেতে পারে, সেই জন্য তারা এগুলা বিভিন্ন ধরনের কথাবার্তা বললেয়া তারা এই পাসপোর্ট সংগ্রহ করে রাখে। তবে আমি বাংলাদেশের যত এই বিদেশ যাওয়ার জন্য যারা আগ্রহী, বিশেষ করে মালয়েশিয়াতে যারা আগ্রহী, আমি তাদেরকে অনুরোধ করব, বাংলাদেশের এবং মালয়েশিয়ার শ্রম বাজার যখন ওপেন হবে তখন আপনারাও কিন্তু জানবেন এই দেশের টিভি, বিভিন্ন ধরনের পত্রিকায় আমরা যারা সিনিয়র পার্সন আছি মালয়েশিয়াতে থাকি, সবাই থেকে কিন্তু অবগত আপনারা হইতে পারবেন। কিন্তু এখন আমি মনে করি মালয়েশিয়া যাওয়ার জন্য কেউই কোনো টাকা, কোনো পাসপোর্ট, কোনো কিছুই দেবেন না। সেই জন্য আমি আপনাদেরকে আমার ভাই হিসাবে, আমার বন্ধু হিসাবে, আমার সন্তান হিসাবে আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা কোনো কিছু কেউকে, কোনো এজেন্সিকে দেবেন না।
আচ্ছা, আব্দুল আল Mamun সাহেব, আপনাদের সৌদি আরবে নিশ্চয়ই এখন বন্ধ নেই, ভিসা তো ওপেন আছে, রাইট?
জি
কিন্তু একটু বোধহয় শর্তারোপ একটু কঠিন করেছে, রাইট?
জি জি।
তো আমরা অনেকক্ষণ জনশক্তি নিয়ে কথা বললাম, এখন প্রবাস জীবনের দুই একটা কথা বলে আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে প্রায়, আলোচনা অনুষ্ঠানের প্রবাস জীবনের দু চারটা কথা আপনি বলতে পারেন আপনাদের সৌদি আরবের।
প্রবাসী বাংলাদেশিরা এখন সৌদি আরবে আছেন যে যতক্ষণ আমি বিশেষ করে সৌদি আরবের আমার রিয়াদের আমার কর্মস্থলে বা আমি আমার আশেপাশে যখন ঘোরাফেরা করি তখন আর আগের মতো আর বাংলাদেশের কথা তেমন একটা মনে পড়ে না। এত পরিমাণে প্রবাসী বাংলাদেশিরা এখানে গিয়েছেন। আমাদের একজন মানুষ আছে লক্ষ্মীপুরের, আব্দুল্লাহ আল Mamun ওনার নামও। উনি হচ্ছে আপনার সম্পূর্ণ বাংলাদেশি মালিকানাধীন একটি প্রতিষ্ঠান সানসিটি পলিক্লিনিক, যেটি শুধু বাংলাদেশিদেরকে, বাংলাদেশি ডাক্তারদের মাধ্যমে বাংলাদেশিদেরকে চিকিৎসা দেওয়ার জন্য উনি এটা খুলেছেন।
করেছেন এটা,
ওনার অধীনে প্রায় 200 এমপ্লয়ার আছেন, এর মধ্যে ডাক্তার, নার্স, বিভিন্ন পেশার মানুষ তার এখানে কাজ করে থাকেন, কমিউনিটি সেবা দিচ্ছেন।
মানে আমাদের কমিউনিটি সেবাও দিচ্ছেন তিনি।
আরেকটা জিনিস আপনি জানেন, এখানে বাংলাদেশের ন্যায় বাংলাদেশের কৃষ্টি কালচারকে তুলে ধরার জন্য ঠিক ওই যে আব্দুল্লাহ আল Mamun ভাই আছেন, আয়ুব ফার্স্ট ট্রেডিংয়ের কর্ণধর আয়ুব ভাই, তারপরে হচ্ছে আমিয়াল গ্রুপের চেয়ারম্যান ইয়াসিন ভাই, তারা কিন্তু বিভিন্ন সময় সৃজনাল যে পিঠা উৎসব থাকে, গ্রীষ্মকালীন উৎসব থাকে, গানের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে। এরা কিন্তু এই কমিউনিটিকে চাঙ্গা রাখার জন্য, এমনকি বাংলাদেশি যে প্রবাসীরা আছে তাদেরকে উৎফুল্ল রাখার জন্য তারা কিন্তু নিজ থেকেই এই কাজগুলো তারা করে থাকেন।
উজ্জীবিত রাখে। আজকে আমাদের অনুষ্ঠানে আব্দুল্লাহ আল Mamun সাহেব এবং মির্জা সালাউদ্দিন সাহেব উপস্থিত হয়েছেন। শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনারা ভালো থাকবেন।
Probash Mela, Probashmela.
M Farhad Hossain, Malaysia probashi একজন ফটো জার্নালিস্ট এবং গণমাধ্যম কর্মী। তিনি আজকের প্রবাস মেলা অনুষ্ঠানে তার নিজের লেখা একটি কবিতা পাঠ করে শোনাবেন।
কারা যেন আমাদের পোশাকগুলো খুলে নিয়ে যায় শত শত বছরের ঐতিহ্যের শরীর থেকে। কারা যেন আমাদের উৎসবগুলিতে কাদা জল মেখে রেখে যায় উগ্র পচা অ্যালকোহলিক উৎকট গন্ধে। কারা যেন দুরভিসন্ধির বিষাক্ত নগ্ন কালো হাতে ঘুণ পোকার মতো খুটখুট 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 করে কাটে সারাক্ষণ আমাদের সংস্কৃতি শিল্পকলার সব গৌরব। কারা যেন আমাদের চেতনা ও মননশীলতায় পশ্চিমা ভূগোলের মেট্রো বগি বসায় ধীরে ধীরে পারিবারিক বন্ধনের সব চিরায়ত চিত্র পাল্টায়। কারা যেন আমাদের চেতনা ও মননশীলতায় পশ্চিমা ভূগোলের মেট্রো বগি বসায় ধীরে ধীরে পারিবারিক বন্ধনের চিরায়ত সব চিত্র পাল্টায়। কারা যেন আমাদের স্বদেশ প্রেমের অনুভূতিগুলো হত্যা করে রেখে যায় মুক্তিযুদ্ধ পিতার কবরের পাশে। কারা যেন জনতার অধিকার সংরক্ষণের সংসদে মেতে থাকে স্তুতিগাহন, পালাগান আর যাত্রার রং তামাশায়। কারা যেন শ্যামল বাংলার রমণীর কমনীয়তা ভিজিয়ে দিচ্ছে নকল প্রসাধনীর রুগ্ন অভ্যাসে। কারা যেন আমাদের আদর্শলিপি পাঠ্য থেকে মুছে দিয়ে গেছে জীবনের সব দরকারি নীতিকথা। কারা যেন আমাদের তেজদীপ্ত যুবকের বিপ্লবী হাতে নেশার পিল রেখে যায় রাতের গভীরে। মেধায় আত্মমগ্ন পকেট, কালো পিস্তল, বুলেট, টেন্ডারবাজি। কারা যেন আমাদের পররাষ্ট্রনীতিতে নতজানু তালা ঝুলিয়ে রেখে যায় সীমান্তে। কাঁটাতারে ঝুলে থাকা ফেলানির দেহ, অস্ফুট ক্ষোভের দুটি চোখ, জাতির পতাকা এঁকে দেয় লজ্জার করুণ টিপ।
প্রবাসী বাংলাদেশিরা পৃথিবীর বিভিন্ন দেশে বসবাস করছেন, তাদের কর্মক্ষেত্রে কাজ করছেন, উপার্জিত রেমিটেন্স দেশে পাঠাচ্ছেন, আপনজনদের উপকার করছেন, দেশের উপকারে তারা সবসময় কাজ করে চলছেন। কিন্তু একটা মানুষ শুধুমাত্র কাজকর্ম করে ভালো থাকতে পারে না, তাই তারা প্রবাসে অবসর সময়ে নানা ধরনের সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডে ব্যস্ত থাকেন। তারা গড়ে তুলেছেন বিভিন্ন দেশে নানা ধরনের সামাজিক সাংস্কৃতিক সংগঠন। তেমনই কিছু সামাজিক সাংস্কৃতিক সংগঠনের খবরাখবর নিয়ে আজকের অনুষ্ঠানে থাকছে একটি প্রতিবেদন।
পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে থাকা প্রবাসী বাংলাদেশিরা শুধু কর্মক্ষেত্রে সফলতা অর্জন করছেন না, সাংস্কৃতিক, শিক্ষাগত ও মানবিক অঙ্গনে দেশের জন্য গৌরব বয়ে আনছেন। সংশ্লিষ্ট দূতাবাসগুলো নিরাপত্তা, সচেতনতা ও প্রয়োজনীয় সহায়তা দিয়ে আসছে। জেনে নেওয়া যাক সাম্প্রতিক সময়ে বিভিন্ন দেশে ঘটে যাওয়া কিছু প্রবাসের সংবাদ। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাতে ভিসা জটিলতা নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী ও সংযুক্ত আরব আমিরাতের Federal Authority for Identity, Citizenship, Customs and Ports সিকিউরিটির মহাপরিচালক মেজর জেনারেল সোহাইল সাইদ আল খাইলির সঙ্গে এক দীর্ঘ খোলামেলা ও আন্তরিক আলোচনা করেন। ইরান ইসরায়েল উত্তেজনার প্রেক্ষিতে জর্ডানে থাকা বাংলাদেশিদের চলাচলে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের আহ্বান জানানো হয়েছে। ১৫ জুন প্রকাশিত বিশেষ বিজ্ঞপ্তিতে বিশেষ করে রাতে অপ্রয়োজনীয় বাইরে না যাওয়ার পরামর্শ দেয়া হয়। স্থানীয় প্রশাসন যে কোনো সময় নিরাপত্তা সতর্কতা জারি করতে পারে বলে সতর্ক থাকতে বলা হয়েছে। প্রয়োজনে হটলাইন +962 781 640 081। মঙ্গলবার ১৭ জুন কাতারে নবগঠিত বাংলাদেশ প্রবাসী কল্যাণ সংস্থার নেতৃবৃন্দ রাষ্ট্রদূত নজরুল ইসলামের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। নবগঠিত কার্যকরী পরিষদের সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন ও সাধারণ সম্পাদক বিপ্লব ভূঁইয়ার নেতৃত্বে ১২ সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাতে অংশগ্রহণ করেন। সংগঠনের লক্ষ্য ও উদ্দেশ্য তুলে ধরা হয় এবং রাষ্ট্রদূত তাদের কার্যক্রমের প্রশংসা করেন। লেবাননে থাকা প্রবাসীদের জন্য সতর্কতার আহ্বান জানানো হয়েছে। ১৬ জুন বৈরুতে বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে নিরাপদ ও সচেতনভাবে চলাচলের আহ্বান জানানো হয়েছে। জরুরি প্রয়োজনে ফ্রন্ট ডেস্ক ও হটলাইনে যোগাযোগের পরামর্শ সহ কর্তৃপক্ষের নির্দেশনা মেনে চলাচলের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। ওমানে প্রবাসী বাংলাদেশিদের জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি, এইচএসসি ও বিএ বিএসএস প্রোগ্রাম চালু করা হয়েছে। ২৮ মে বাংলাদেশ দূতাবাস মাস্কাটের রাষ্ট্রদূত রিয়ার অ্যাডমিরাল খন্দকার মিসবাউল আজিম এবং বাউবির উপাচার্য অধ্যাপক ডক্টর ABM Obaidul Islam video কনফারেন্সের মাধ্যমে এ কার্যক্রমের উদ্বোধন করেন।
সম্প্রতি ফ্রান্সের প্যারিসে স্বরলিপি সাংস্কৃতিক শিল্পগোষ্ঠী আয়োজিত ১৮তম বৈশাখী মেলা উৎসব মুখর পরিবেশে সফলভাবে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি নজরুল ইসলাম চৌধুরী এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক শাকিল সরকার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাত্তার আলী সুমন শাহ আলম। মেলায় শোভাযাত্রা, নৃত্য, সঙ্গীত, ফ্যাশন শো ও নাট্য পরিবেশনা অনুষ্ঠিত হয়। প্রবাসীরা শুধু অর্থনৈতিক অবদানে সীমাবদ্ধ নয়, সংস্কৃতি, শিক্ষা ও মানবিকতায়ও দেশের সম্মান দিন দিন বৃদ্ধি করে যাচ্ছে। বাংলাদেশ দূতাবাস ও প্রবাসী সংগঠনগুলোর আন্তরিক সহযোগিতায় তাদের জীবন নিরাপদ ও সম্মানজনক হয়েছে। এই বন্ধন আগামী দিনে আরও শক্তিশালী ও সমৃদ্ধ হোক, এটাই সকলের প্রত্যাশা।
সুপ্রিয় দর্শক, এইসব ছোট ছোট বিষয় নিয়েই সাজানো হয়েছিল আজকের প্রবাস মেলা অনুষ্ঠান। ভবিষ্যতে আমরা চেষ্টা করব আরও নতুন নতুন কোনো বিষয় নিয়ে অনুষ্ঠান সাজাবার। আমরা সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
প্রবাস মেলা, প্রবাস মেলা, প্রবাস মেলা।
প্রবাস মেলা, প্রবাস মেলা, প্রবাস মেলা, প্রবাস মেলা, প্রবাস মেলা।